আমি কুমিল্লা জেলা বড় উপজেলার আড্ডা ইউনিয়নের বাসিন্দা। আমার গ্রাম খাঁড়ুল। দোকান হয়েছে মোহাম্মদ আসানুল্লাহ মিয়া, আমি মোহাম্মদ লনি মিয়ার ছেলে, দুই নম্বর ওয়ার্ড বাসিন্দা আমি। আমার এই জায়গা সম্বন্ধে আমি বাড়ির থেকে দুই হাজার চুরানব্বই সালে আমি বাড়ির থেকে একটা মর্মান্তিক ঘটনা নিয়ে বাইরে যাই। তাহলে দুই হাজার চার সালে এর মধ্যে অনেকবার আসা যাওয়া করছি। আসা যাওয়ার পরে আমি আবার দুই হাজার লাস্ট চার সালে আসি। আসার পরে আমার বাবারে আমি কিছু টাকা পয়সা এবং অনেক কিছু আমি দিয়ে যাওয়ানোর পরে আমি আবার দুই হাজার চার সালে যখন আমি আবার মুন্সিগঞ্জ যাই, তখন আমি বাইক অ্যাক্সিডেন্ট করি। বাইক অ্যাক্সিডেন্ট করার পরে আমার আর স্মৃতিশক্তি ছিল না। আমি আমার বাচ্চারে এবং আমার ওয়াইফরে বলতে পারিনি আমার ঠিকানা কই বা বাড়ি কই বা কী কই, এগুলো আমি কিছুই বলতে পারিনি। না বলার কারণে তারা অনেক খোঁজাখুঁজি করছে, আর আমিও অসুস্থ ওইভাবেই ছিলাম, তো এগুলো বলতে পারিনি। এরপরে আমার মেয়ে যখন দুই হাজার বিশের থেকে শুরু করে না দুই হাজার একুশে আমার মেয়ের হাতে মোবাইল দেয়। মোবাইল দেওয়ার পরে আমার মেয়ে এগুলো খোঁজ করা শুরু করে। এরপরে একটা পঞ্চাশতম একটা বার্ষিকী ফিলগিরি স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, সবাই অনুষ্ঠান করছে। ওই অনুষ্ঠান আমার মেয়ে পাইয়া তারপরে বলছে যে আব্বু তুমি কোন স্কুল থেকে মেট্রিক পরীক্ষা দিয়েছ? তখন আমি বলছিলাম যে ফিলগিরি খারুল। এটা গুগলে সার্চ দিয়ে অনেক পোলাপানের সাথে অ্যাড হইয়া ফিলগিরি পাটারি শাহজাহান মালয়েশিয়া থাকে, তখন তার কাছ থেকে পরিচয় জানতে জানছে যাই না। এরপরে চবুল্লার নামে চবুল্লার নাম্বার দেওয়ার পরে এরপরে চবুল্লা খোঁজ খবর করেছে। তখন আমার খালতো বোনের ঘরে বাগিনারা আমার মুন্সিগঞ্জ থেকে নিয়ে আসে দুই হাজার বাইশ সালে একুশে ফেব্রুয়ারি। আমি আইসা দেখি আমার সম্পদ, আমার চার চারটা ঘর ছিল এবং টাকা পয়সা ধন সম্পদ যা আছে সব কিচ্ছুই নাই, শুধু মাটি আছে। তো মাটিও এখন আমার কাছে নাই। আমার মৃত্যু সার্টিফিকেট উঠাইয়া আমার বোনে বলে এই সম্পদগুলা বিক্রি করছে। যেহেতু আমি আমরা বাপের এক ছেলে এক মেয়ে, তো আমার সম্পদটা যায় কই? তো আমি এখন আল্লাহ দিলে দুনিয়া বেঁচে আছি, তো আমি বেঁচে থাকা অবস্থায় আমার মৃত্যু সার্টিফিকেট কেন উঠে, কিভাবে উঠে? আমি সেই বিষয়ে আমি তাদের কাছে অনেক অনুরোধ করি, অনেক রিকোয়েস্ট করি যে আমার জায়গাটুকু আমার সাইডে দেয়। আমি তো আমার বোনেরটা চাচ্ছি না। আমার বাবা তেতাল্লিশ শতক জায়গা, তো আমি পাই ছেষট্টি পয়েন্ট জায়গা, আর আমার বোনে পাবো চোদ্দো শতক। আমি বলছি যে আমার বোনের চোদ্দো শতক নিয়ে যা তোরা, আর আমার যে জায়গাটা আছে এটা তোরা কীভাবে দলিল করছ, কীভাবে কী করছো সেটা আমার দেখার বিষয় না, আমার লগে কোনো যোগাযোগ হয় নাই। তো আমার জায়গাটুকু আমার সাইডে দেয়। তখন তারা বলতেছে আমারে কর্তন দিতে এবং স্ট্যাম্পেও সই দিয়ে তারপরে গ্রামে বসতে। হ্যাঁ, আমি প্রথম অবস্থা দুই হাজার বাইশে যখন আসি তখন আমি প্রথম অবস্থা চেয়ারম্যান মেম্বারকে নিয়ে এবং উপজেলার উপজেলা পর্যন্ত যাই, উপজেলা যাইয়া আপনার কর্মকর্তা, এরপরে আসি থানা কর্মকর্তা, এরপরে থানা কর্মকর্তা নিয়েও আমি মামলা মাধ্যমা করি। মামলা মাধ্যমা করার পরে তারপরে আমি কুলাইতে পারতেছি না। এরপরে আমি করছি ওয়ান ফর্টি ফাইভ মামলা, তা এটাও আমি ব্যর্থ। তারপরে আমি করলাম দুই হাজার তেইশ সালে একটা আইন জারি হয়েছে, এই আইন জারি অনুযায়ী আমি জবরদখল এবং লুটতরাজ একটা মামলা করলাম, এটাও আমি পিপিআরের কাছে দিয়েছি, তাও আমার এই পিপিআরে আমারে কোনো সাইড দিচ্ছে না, তারাও এই মামলাটাও তারা অনুভূত করে ফেলছে। এই বিষয়ে পিপিআরও তদন্ত করছে, থানাও তদন্ত করছে, এসিলেন্টও তদন্ত করছে, তারপরে শিক্ষা অফিসার থেকে আসছে এটাও তদন্ত করছে,
কোনো ভূমি কর্মকর্তা
ভূমি কর্মকর্তা, হ্যাঁ ভূমি কর্মকর্তাও তদন্ত করছে।
ওরা কি বলছে?
ওনাদের সাথে মিসবিহেভ।
যখন তারা তদন্তের মধ্যে আসছে তখন তাদের সাথে মিসবিহেভ করছে, মিসবিহেভ করানোর পরে বলছে যে আপনার স্বাক্ষর দেন। আমি এখন চাচ্ছি আমার বাপের ধর্মীয় অনুযায়ী আমি যে জায়গাটুকু পাবো সেই জায়গাটুকু আমি আমার বাপের ধর্মীয় অনুযায়ী আমি আমার বাবার সম্পদ আমি আমি ভূমিদস্যু থেকে এবং আমার এই ক্ষতিগ্রস্ত থেকে আমি রক্ষা চাই।
ছেলের সম্বন্ধে বলতাম যে জায়গা, যেই জায়গা ছেলে পাইব এই জায়গাটা ফিরে যারা হস্তনস্ত করে তারা ফিরেই দেওয়ানোর লাগে আমি কইতে মার নতুন বেশি করতে।
থাকতে এখানে মানুষের বাড়ি ভাড়া থাকতাছি।
কেন?
এনে কেন এনে ঘর দুয়ার নাই, বাড়ি ঘর সব ননাসে ভেঙে বেচে বিক্রি করে ফেলাইছে, জুলুম করে জুলুম করে ননাসের জামাই বিক্রি করছে।
কারা বিক্রি করছে?
ননাসের জামাই বিক্রি করছে, অন্য পাশাপাশি লোকই মেশে জুলুম করে রাখছে। এখন হেরা যদি এই এই জিনিসটা যদি জুলুম করে আটকে রাখতো, এই আসানেরা যদি এই যে দুইয়ের চারে আইছে এই জিনিসটা ও বাচ্চা আছে, তুই এই জিনিস বিক্রি করতে পারবি না, ওর কথা থাকবে, ওর বাড়ির মেশের কথা থাকবে। এইটা আমি এটা বিচার চাই যে না এই সংকরি আমি এই সংকরি আমি ফেরত চাই। বিক্রি করে না, আমার স্বামী তো সই দেয় নাই, তাই এই জিনিসটা কেন তোরা বিক্রি করে তারা জুলুম করে বসন করে থাকতে আসে।
চাওয়া, আমি যেহেতু আমার বাবাকে নিয়ে এত দূর পর্যন্ত আসছি, আমার শুধু সরকারের বর্তমান সরকারের দিকে একটাই আকর্ষণ যে বর্তমান যা মানে এখন ডক্টর ইউনূস আছেন, ওনার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমার বাবার যতটুকু প্রাপ্য, একজন বাংলাদেশ নাগরিক হিসাবে আমার বাবা যতটুকু প্রাপ্য, আমরা যতটুকু প্রাপ্য, সেই হিসাবে আমাদের প্রাপ্যটা জানি আমাদের বুঝায় দেয়।